জাতীয় ঐক্যের তো কোনো বিকল্প নেই। দেশ, জাতি, সমাজ, দল, রাষ্ট্র সব ক্ষেত্রে কিন্তু জাতীয় ঐক্যমতের একটা প্রশ্ন থেকে যায়, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু জাতীয় ঐক্যমত করাও সম্ভব হয় না।
হয় না, রাইট।
দুটি কথাই সত্য। কায়েম ভাই একবার বলছিলেন যে 31 যে সংস্কারের আন্তরিকতা নিয়ে বিএনপির একটু সংশয়ের কথা উনি বলেছিলেন। আমার মনে হয় যে সংস্কারের ব্যাপারে বিএনপির কোনো আন্তরিকতার ঘাটতি নেই। কারণ হচ্ছে আরও 2 বছর আগেই কিন্তু বিএনপির পক্ষ থেকে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে 31 দফার একটা সংস্কার প্রস্তাব কিন্তু জাতির উদ্দেশ্যে পেশ করা হয়েছে। এখন যারা সংস্কারের কথা বলছেন সেই সংস্কারের মধ্যে নির্বাচনী সংস্কারটা জরুরি, উনিও একমত, আমিও একমত পোষণ করি, আমার মনে হয় দেশের সাধারণ জনগণও সেই বিষয়ে একমত। তো প্রশ্নটা হচ্ছে, আপনি এর বাইরেও কোনো সংস্কার প্রয়োজন আছে কিনা? যদি মনে করেন যে হ্যাঁ, এই 31 দফা যথেষ্ট না, এর বাইরেও আরও 10টা সংস্কার করা প্রয়োজন আছে, সেটা নিয়ে আলোচনা হতে পারে, সেটা নিয়ে একমত হওয়া যেতে পারে, সেটা নিয়ে দুই পক্ষের আলোচনা হতে পারে।
জি। হুম হুম।
আমরা তো সরকারকে কোনো পক্ষ মনে করি না, মানে এই সরকারকে কোনো প্রতিপক্ষ মনে করার তো কোনো সুযোগ নেই। তো সরকার ভালো কাজ করতে চাচ্ছে, যেটা আমাদের জন্য, রাজনৈতিক দলগুলোর জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল। তো এখানে তো আসলে দুইটা পক্ষ, হ্যাঁ, সরকার আর সরকারের বাইরের অংশ, এটাই। কিন্তু কেন যেন মাঝে মাঝে প্রতিপক্ষ হিসেবে প্রকাশ করা হয়, যে বলেন যে বিএনপি নির্বাচন চাচ্ছে, বিএনপি নির্বাচন চাচ্ছে মানে কি? সকল রাজনৈতিক দলই তো নির্বাচন চাচ্ছে। এবং কিছু কিছু গণমাধ্যমের জরিপও আপনি খেয়াল করেছেন কিনা, যে জরিপেও কিন্তু উঠে এসেছে যে সাধারণ মানুষও কিন্তু নির্বাচনের পক্ষে।
জি।
তো সেই নির্বাচনের আগের সংস্কারগুলো খুব জরুরি। এর বাইরে যে সমস্ত সংস্কার রয়েছে বা 31 দফার বাইরেও যদি আরও কোনো সংস্কার প্রয়োজন হয়, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে। আপনি যেটা বললেন যে কি একটা ঐক্যমতের জন্য,
ঐকমত্যটা কেন প্রতিষ্ঠা করা যাচ্ছে না?
ঐক্যমতের কমিশন তো গঠন করতে হলে আপনাকে ঐক্যমতের ভিত্তিতেই কমিশন গঠন করতে হবে। কারণ আপনি ঐক্যমতের একজন এসে যদি বলে যে না এই বিষয় তুমি আর আমি একমত হইলাম, ওটা তো আসলে কঠিন বিষয়। ঐক্যমতের কমিশনটা কেন করছে বা কেন আলোচনা এসছে, এক টেবিলে তো এমনিই বসা আছে।
এই সবাইকে এক টেবিলে বসানোর জন্য কোন কোন জায়গায়?
আপনি যেটা শুরুতেই বললেন যে মাননীয় প্রধান উপদেষ্টা যে ঐক্যের ডাক দিয়েছেন, সবচেয়ে বড় ইস্যুতে জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এটা হচ্ছে সবচেয়ে বড় ইস্যু।
হ্যাঁ।
সেই বড় ইস্যুতে তো সবাই এক মঞ্চে এসে সবাই সেই ঐক্যে সাড়া দিয়েছে, এবং সেটা লোক দেখানো ঐক্যের কথা বললে তো হবে না। সেই ঐক্যটা যেরকম, এরকম যদি কোনো ইস্যু থাকে যে ইস্যুতে ঐক্য হওয়া প্রয়োজন, আমার মনে হয় এখনকার বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সরকার এবং জনগণ সেই ঐক্যের সুরে একসাথে ঐক্যবদ্ধ হওয়ার পক্ষে মতামত দিচ্ছে বা দেবে।
আরেকটি বিষয় আমি আপনাকে স্মরণ করে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনার যে সংস্কার এবং ষড়যন্ত্র, এই দুটোকে কিন্তু আমরা একসাথে এখনো বলাটা ঠিক হবে না। কিন্তু যেটা বারবার আলোচনা উঠে এসেছে আপনার এখানকার আলোচনায়,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
সেটা হচ্ছে যে যদি নির্বাচনের মাধ্যমে আপনি সংস্কার প্রস্তাবগুলো যেগুলো আছে এর বাইরে যদি কোনো সংস্কার প্রস্তাব প্রয়োজন হয় তাহলে সেটা আপনি উপস্থাপন করেন। দ্রুত একটি নির্বাচন, দ্রুত নির্বাচন কেন? একটি দেশের স্থিতিশীলতার জন্য একটা নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। এটার মধ্যে তো আসলে কারো মতপার্থক্য থাকার কথা না। নির্বাচিত প্রতিনিধি ছাড়া আপনি একটি দেশের স্থিতিশীলতা কামনা করতে পারেন না, একটি রাষ্ট্রের স্থিতিশীলতা কামনা করতে পারেন না, একটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র যা কিছু বলেন সব কিছুই একটি নির্বাচিত সরকারের অধীনে নিরাপদ থাকে, আর অনির্বাচিত সরকারের অধীনে দেশ অনিরাপদ থাকে। সেই কারণে এই যে নির্বাচনমুখী যে সংস্কার, এই সংস্কারগুলো বাস্তবায়ন করা দরকার এবং বাকি যে সংস্কারের বিষয় আছে সেই সংস্কারের ওয়াদা তো রাজনৈতিক দলগুলো জাতির সামনে পেশ করবেন। জনগণ চিন্তা করবেন যে কাদের সংস্কার আলোকে জনগণ ভোট দেবেন। আমি বা আমার দল বা আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত 15 বছর যাবৎ যে আন্দোলনটা করে এসছেন, তিনি কিন্তু বলেছিলেন যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সহায়তা করুন, আপনি যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন। উনি কিন্তু একবারও বলেন না যে বিএনপিকে ভোট দেওয়ার জন্য আপনাদেরকে রাজপথে বেরিয়ে আসতে হবে। উনি বলেছেন ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করার সহায়তা করেন আমার। ভোটের অধিকার পাওয়ার পরে জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে। এটার নামই হচ্ছে গণতন্ত্র। এটাই হচ্ছে নির্বাচিত সরকারের আর অনির্বাচিত সরকারের মধ্যে পার্থক্য। সেই সৎসাহস বিএনপির আছে যে জনগণ বিএনপিকে আস্থায় আনবে, বিএনপিকে মানুষ পছন্দ করবে, বিএনপির যে সংস্কার প্রস্তাব সেই সংস্কার প্রস্তাবের সঙ্গে এই দেশের মানুষ একমত হবে। সেই আস্থার কারণেই কিন্তু ওইভাবে ঘোষণা করা সম্ভব যে আপনি ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করেন। ভোট কাকে দেবে সেটা জনগণের উপরে ছেড়ে দেন, জনগণকে ভোটের দায়িত্ব দিতে হবে, ভোট দেওয়ার অধিকার দিতে হবে।